তোমার গলা কুত্তা কামড়াইছে কেন?
আরে এটা তো অ্যালার্জি।
আমার কেউ জোরে এভাবে করে টিপ দিল আমার রক্ত চলে আসে।
बड़ा हरामी हो बेटा।
দেখে আলবি দিছিল।
না না, আল্লাহ ছি, এগুলো কি বলো?
তোমার ছবি দিয়ে তো আমি বিক্রয়.com পোস্ট করছিলাম।
হ্যাঁ, তুমি মার খাবা।
गजब बेइज्जती है।
তুমি আমার মারবা এই রোজা রমজানের মাস।
মারবো না কেন? হ্যাঁ, আজব তো, কি সব বাজে কথা বলো। সেল মানে আবার ভিডিও করতেছো কেন?
আমার ভুল হচ্ছে।
আচ্ছা, আমি তো একজন মোটো ব্লগার, আমি অলওয়েজ আমার ভিডিও চালু থাকে, ভিডিও করবো না?
বেশি বলতেছো না এবার?
তুমি কিন্তু ভাইরাল হয়ে গেছে, এটা তুমি জানো?
হ্যাঁ, হয়ে গেছি।
আমি লাইভে গেলে বলে যে আপনার পাগল মাইয়া দুইটা কই, দুইটার ভিতরে একটা তুমিও আছো।
এবার যা বললা না।
কি বলছি আমি বলো?
হ্যাঁ, এই যে কি বলতেছো না বলতেছো।
না, ভালো উঠছে, তোমার দাম ভালো উঠছে। তোমার কেউ মেসেঞ্জার নক দে নাই?
নক দিলে কি আমি কি এসব পাত্তা দেই নাকি?
कौन है ये लोग?
সময় আছে আমার কাছে।
তুমি পাত্তা দাও। কিছু তোমার গলা কুত্তা কামড়াইছে কেন?
আরে এটা তো হচ্ছে অ্যালার্জি।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
ওই অ্যালার্জিটা দেই।
बड़ा हरामी हो बेटा।
ভাই রে, কয়টা অ্যালার্জি? একটা দুইটা? তোমার তোমাদের বুঝলাম না, তোমাদের মেয়েদের গলা সবসময় অ্যালার্জি কেন উঠে?
না, এই তুমি দুটো।
আর অন্য কোথাও অ্যালার্জি উঠতে পারে না, শুধু বুকে আর এই যে এখানে শুধু অ্যালার্জি উঠে। সিগারেট খাচ্ছ তুমি রাস্তা ওখানে রাস্তার পরে?
খাওয়াই যায়। সিগারেট কি ছেলেদের জন্য, মেয়েরা খেতে পারে না?
মেয়েরা ওখানে রাস্তা সিগারেট খায়?
এই তোমার ভিডিও বন্ধ করে তো ভালো।
আজব, এই কি সব রোজা রমজানের দিন এসব কি ব্যবহার করতেছে বলো?
কি সব ভিডিও করে? ভিডিও করতেছে, এটা কোনো সমস্যা না।
আমি তো তোমার বিক্রয়.com সেল দিয়ে দিছি, কিন্তু আমার মনে হয় যে তোমার যে নিছে সে আবার তোমার ব্যাগ দিয়ে গেছে, বুঝছো?
হ্যাঁ, না, এইসব বলবা না। একটু ঘুরাও।
हाय हाय, इतना सुकून।
কোথায় ঘুরাবো?
এই যে কত রাস্তা, কত সুন্দর রাস্তা, তুমি ঘুরাতে পারবে না আমাকে?
তোমার গলায় এই যে অ্যালার্জি দেখে আমার আর তোমার ঘুরানো মোড নাই, বিশেষ করে মোড সুইং করে গেছে।
তাহলে তুমি ভিডিও বন্ধ করো, ভিডিও কেন করবা?
আচ্ছা, আমি ভিডিও দুই একবার করার করবো না, ঠিক আছে?
बड़ा हरामी हो बेटा।
এমনি ভাইরাল হয়ে গেছি, মাঝে দেখে সেই বলে আল্লাহ ওই মেয়েটা না, ওই মেয়েটা না, কোন মেয়েটা?
কোন ভিডিওতে তুমি ভাইরাল হইছো কত?
ওই যে রেড কালার ড্রেস পরা, আর যেদিন তোমাকে ফার্স্ট দেখেছিলাম ওই দিন।
বিশ্বাস করো আমি আজকে 3 বছর ভিডিও বানাই, কিন্তু কেউ আজকে পর্যন্ত বলতে পারলাম, কারো কাছে বলতে পারলাম না যে আমি ভাইরাল হয়ে গেছি। আচ্ছা, তোমার বর্তমান বয়ফ্রেন্ড কয়টা বলো তো?
হ্যাঁ, একটা উস্টা দিব। বর্তমান বয়ফ্রেন্ড কয়টা মানে? হ্যাঁ?
না, তোমাদের মেয়েদের তো নাকি ডজন খানিক বয়ফ্রেন্ড থাকে।
আমার কোনো বয়ফ্রেন্ড নাই, I am single. আমি জন্মগত সিঙ্গেল।
কি কি?
শোনা গো আমার।
সিঙ্গেল ছেলের ওর নক দেন।
চল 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 চল, গাড়ি স্টার্ট কর।
হ্যাঁ, আমি শুধু ভালোবাসি একজনকে।
প্রেম করবা? কাকে ভালোবাসে বলো, জাতি তার নাম জানতে নাম বলো আমি শুনি।
আছে, আছে। আলবি।
আলবি কে?
এই যে আমার ভালোবাসা।
জাইরা দোয়ার দোয়া, ওই দোয়ার দোয়া কে?
কে ওইটা কেন বলবো তোমাকে? হ্যাঁ,
না, জাতি আলবির একটা মেনশন দিয়ে দিন। আলবিটাকে?
না, আলবি তো একজনই।
আলবি নামের ছেলেরা প্লে বয়, এটা জানো?
ওটা সত্যি কথা। আমাকে চাকা দিয়ে দিছে।
শোনা গো আমার।
হায় হায়, কি দিছে?
আমার মতো এত সুন্দর মেয়েকে চাকা দিয়ে দিছে।
তুমি সুন্দর।